বহু মানুষ বা বহু পুরুষ মানুষকে বা বহু মহিলাদেরকেও দেখা যায় যে বিভিন্ন মানুষরা তাকে তন্ত্রক্রিয়ার মাধ্যমে ক্ষতি করে দিয়েছে। এই তন্ত্রক্রিয়ার মাধ্যমে যদি কেউ আপনাকে ক্ষতি করে দেয় তাহলে এর যে পরিণাম এটা কিন্তু বিভৎস হয়ে যেতে পারে। অর্থাৎ বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে যদি কোনো ছেলেকে তন্ত্রক্রিয়ার মাধ্যমে ক্ষতি করে দেয় তাহলে দেখা যায় যে তার পড়াশোনা হতে চায় না, অনেক সময় তার কাজবাজি হতে চায় না, তার চাকরি লাগে না এবং সে সর্বদা মানসিক টেনশনে ডিপ্রেশনে কিন্তু থেকেই যায়, মানে থেকেই যায়। মহিলাদের ক্ষেত্রে যদি কেউ তন্ত্রক্রিয়ার মাধ্যমে ক্ষতি করে তাহলে পারে অনেক সময় দেখা যায় যে সে কখনোই বিবাহিত জীবনে তো সুখ পাবেই না, বরঞ্চ তার সঙ্গে সঙ্গে তার শারীরিক সমস্যা হতে শুরু হয়ে যাবে এবং তার সঙ্গে অযথা সামনের লোকের বাদ বিতর্ক আসতে শুরু হয়ে যাবে। অর্থাৎ সামনের লোকের সঙ্গে একটা মানে সবসময় কথা কাটাকাটি, খিটখিটে মেজাজ, মাথা গরমের প্রবণতা, এগুলো কিন্তু যদি কেউ আপনাকে তন্ত্রক্রিয়ার মাধ্যমে ক্ষতি করে এগুলো দেখতেই পাওয়া যায়। এবং শুধু এখানেই শেষ নয়, আরো ভয়ানক ভয়ানক পরিস্থিতিও কিন্তু ক্রিয়েট করতে পারে এই তন্ত্রক্রিয়ার মাধ্যমে ক্ষতি যদি কেউ আপনাকে করে দেয়। কি কি হতে পারে? কেউ যদি তন্ত্রক্রিয়ার মাধ্যমে ক্ষতি করে দেয় তাহলে মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে এর প্রভাবটা কিন্তু খুব দীর্ঘমেয়াদী ধরে চলে। অর্থাৎ কোনো মেয়েকে যদি তন্ত্রক্রিয়ার মাধ্যমে ক্ষতি করে তাহলে পারে সেই যে ক্ষতির যে এটা এটা কিন্তু অনেক দিন ধরে চলে, চট করে আপনি কাটাতেও পারবেন না, বা কাটাতে অনেকে কাটায় না, কিন্তু মানে কাটা কোথায় কাটবে এরকম খুঁজেই পায় না। তো সেই ক্ষেত্রে আমি আজকে একটি উপায় বলছি, এই উপায়টি আপনি করুন। তো আপনার উপরে যদি কেউ কোনো তন্ত্রক্রিয়ার তন্ত্রক্রিয়া করে থাকে, আপনার উপরে যদি কেউ কোনো ক্রিয়া করে থাকে, সেই ক্রিয়া কিন্তু কেটে যাবে। এমন একটি উপায়, এই উপায়টি অবশ্যই করুন। কারণ এই যদি কেউ আপনাকে কোনো রকমভাবে কোনো আপনার নাম ধরে কোনো কাজ করে থাকে, এটাই কিন্তু তন্ত্রক্রিয়ার এফেক্টে চলে আসে। এর ফলে আপনার কাজ বাজ হতে চায় না, কাজ লাগলেও কিন্তু কাজ কয়েকদিন পরে চলে যাবে, এরকম ব্যাপার। আর সব সময় হাত খালি, অর্থের প্রচণ্ড অভাব, এগুলো কিন্তু ক্রিয়েট করে। তাই অর্থের অভাব এইসব যদি বা কাজ যদি একটি ভালো পেতে চান, একটি যদি সুখে শান্তিতে থাকতে চান, অবশ্যই এই ক্রিয়াটি করুন। এই ক্রিয়াটি করলে পারে দেখুন আপনার মধ্যে তন্ত্রক্রিয়া কেউ করেছে কিনা আপনাকে নিয়ে বা করেনি, এটা হয়তো আপনি পুরোপুরি ড্যাম শিওর হতে পারছেন না, কিন্তু এই ক্রিয়াটি অবশ্যই বাড়িতে করে রাখুন। তাহলে পারে যদি কেউ আপনার উপরে কোনো রকম ক্রিয়া করে থাকে সেই ক্রিয়া কিন্তু কেটে যাবে অটোমেটিক্যালি। আপনি কি করবেন? আপনি সোমবার দিনকে সোমবার দিনকে বাজার থেকে দেখবেন একটি কালো বিউলির ডাল পাওয়া যায়, কালো বিউলির ডাল। এই কালো বিউলির ডালটি একটুখানি কিনে আনুন, বেশি নয়, এটা এগারোটা লাগবে। কালো বিউলির ডাল আপনি জোগাড় করুন কোথাও থেকে। আপনি এক একটি বিউলির ডালকে নিজের মাথার উপর থেকে সাতবার অ্যান্টি ক্লক ওয়াইজ ঘোরান এবং প্রত্যেকবার ঘোরাবার সঙ্গে সঙ্গে বলুন ওং রুদ্রায় নমঃ, ওং রুদ্রায় নমঃ, ওং রুদ্রায় নমঃ। মানে একবার করে ঘোরাচ্ছেন, মানে সাতবার ঘোরাবেন এরকম ভাবে। আর আপনি খালি বলবেন ওং রুদ্রায় নমঃ, ওং রুদ্রায় নমঃ, এরকম খালি বলবেন।
এরকম করে এক একটি ওই কালো বিউলির ডালকে সাতবার করে ঘোরাবেন, সাতবার করে বলবেন। তাহলে এগারোটা রয়েছে, এগারোটাকে আপনি ওই রকম ওই রকম সাতবার করে ঘোরাতে হবে এগারোটাকে, আর ওং রুদ্রায় নমঃ বলবেন। বেশিক্ষণ সময় লাগবে না, পাঁচ মিনিট সাত মিনিট লাগবে। আর যখন ঘোরানো হয়ে গেল, ওং রুদ্রায় নমঃ ওং রুদ্রায় নমঃ করে ঘোরানো হয়ে গেল, এবারে আপনি দক্ষিণ দিকে মুখ করে কিন্তু করবেন এটা। এবং তারপরে আপনি কি করবেন, ওই মুসুর ওই বিউলির ডাল যেটা ছিল কালো, ওই বিউলির ডালটাকে দক্ষিণ দিকে ছুঁড়ে দেবেন এবং ওং রুদ্রায় নমঃ বলে ছুঁড়ে দেবেন। এবং এগারোখানা যখন এরকম হয়ে যাবে করা, তখন আপনি কিন্তু বলবেন যে আমার মধ্যে থেকে যদি কেউ কোনো অশুভ প্রভাব আমার শরীরের মধ্যে দিয়ে থাকে, আমার ওপরে যদি কেউ কোনো তন্ত্রক্রিয়ার কাজ করে থাকে, সেইগুলো যেন সব এখনই কেটে যায় বলে একটা জোরে নিজের গায়ে ফুঁকিয়ে দেবেন। দেখুন যত বড়ই কেউ তন্ত্রক্রিয়া করে থাকুক, তার এফেক্ট অটোমেটিক্যালি কমে যাবে। এবারে ধরুন আপনার উপরে খুব বড় তন্ত্রক্রিয়ার এফেক্ট করে রেখেছে, যার ফলে আপনার শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে, দিনকে দিন আপনি কিন্তু রোগা হয়ে যাচ্ছেন বা বিভিন্ন প্রবলেম এসে যাচ্ছে, মেয়েদের ক্ষেত্রে অনেক রকম সমস্যা আসছে। তো সেই ক্ষেত্রে আপনি এই প্রয়োগটি তিনবার করবেন। আর নচেত সাধারণ মানুষ কিন্তু একবারই করতে পারে, একবারেতেই কাজ হয়ে যাবে। খুব ভালো উপায়, এটা করে দেখুন, লাভ দেবে কিন্তু খুব।